আল্লাহ তাআলা সূরা আহজাবে আমাদের প্রতি লক্ষ্য করে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়ে গিয়েছে। লাকাদ কানা লাকুম, অবশ্যই তোমাদের জন্য রয়ে গিয়েছে, ফি রসুলিল্লাহ, আল্লাহ রসুলের ভিতরে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে পৃথিবীর ভিতরে যত মানুষ এসেছে আর যত মানুষ আসবে, এই সমস্ত মানুষের ভিতরে সব থেকে বড় আদর্শবান ব্যক্তি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের মতো এরকম আদর্শবান ব্যক্তি পৃথিবীতে ইতিপূর্বে জন্মগ্রহণ করে নাই, আর কেয়ামতের আগেও জন্মগ্রহণ করবে না। তা আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে রয়ে গিয়েছে উত্তম আদর্শ। তো তোমাদের দ্বারা উদ্দেশ্য কারা? আল্লাহ তাআলা বলতেছেন পরে, লিমান কানা ইয়ারজুল্লাহ, তোমাদের দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমাদের মধ্যে ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের আশা রাখে। আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের কি রাখে? আল্লাহ তাআলার সাথে যে আমাদের সাক্ষাৎ হবে, এর ভিতরে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। সাক্ষাৎ বিভিন্নভাবে হতে পারে, এন্তেকালের মাধ্যমে সাক্ষাৎ হতে পারে, কেয়ামতের মাঠে সাক্ষাৎ হতে পারে, হাসরের মাঠে সাক্ষাৎ হতে পারে, জান্নাতে সাক্ষাৎ হতে পারে। তা আল্লাহ তাআলা বলতেছেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতের আশা রাখে, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং কেয়ামতের দিন যে উঠা লাগবে এইটার সে আশা রাখে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং যেই ব্যক্তি আল্লাহর বেশি বেশি করে জিকির করে। তাহলে তিনটা গুণের কথা বলেছেন আল্লাহ তাআলা, যে আল্লাহর হাবিবের ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়ে গিয়েছে। তোমাদের দ্বারা উদ্দেশ্য হচ্ছে এক নম্বর, যে তোমরা যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, দ্বিতীয় নাম্বার কেয়ামতে যারা উঠতে চাও বিশ্বাস আছে, তৃতীয় নাম্বার যারা আল্লাহ তাআলার বেশি বেশি কি করে? জিকির করে। কার জিকির করে? কার জিকির? না কোনো পীরের জিকির? আল্লাহ রসুলের নামে জিকির করা জায়েজ আছে? ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। আল্লাহ রসুলের নামেও জিকির করা কি নাই? জায়েজ নাই। তা পীর সাহেবের নামে জিকির করা জায়েজ হয় কিভাবে? যাই হোক, এই যে আল্লাহ রসুলের আদর্শের কথা আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, আল্লাহ রসুলকে বলতেছেন, হে রসুল আপনি বলে দিন, মান আতাআনি, যেই ব্যক্তি আমার আনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সেই জন্য আল্লাহর আনুগত্য করলো। যে রসুলের আনুগত্য করলো সে কার আনুগত্য করলো? আল্লাহর আনুগত্য করলো। সেই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলকে বাদ দিয়ে কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল দুইজনই প্রয়োজন। কেন দুইজনই প্রয়োজন? যে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা তার হাবিবকে প্রেরণ করেছেন, আর তার হাবিবকে অনুসরণ করতে হবে কেন? আল্লাহ তাআলা অনুসরণ করতে বলেছেন, তাই করতে হবে। আল্লাহ রসুল কেমন ছিলেন, কেন অনুসরণ করতে হবে? আমি যে হাদিস পাঠ করেছি শামাইলে তিরমিজির 10 নম্বর হাদিস, যে আল্লাহ তাআলা রসুলকে সৃষ্টি করেছেন তার বাহ্যিক এবং আভ্যন্তরীণ সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন। আল্লাহ রসুলের বাহ্যিক কোনো দোষ ত্রুটি ছিল না। তখন আরবে বেশি লম্বা হলে দোষ মনে করত, আবার বেশি খাটো হলে দোষ মনে করত, আঙ্গুল একটা কম হলে দোষ মনে করত, আঙ্গুল একটা বেশি হলে দোষ মনে করত, মাথা বেশি বড় হলে দোষ মনে করত, মাথা বেশি ছোট হলে দোষ মনে করত, পা একটা লম্বা একটা খাটো হলে দোষ মনে করত, পেট উঁচা হলে দোষ মনে করত, বুক উঁচা হলে দোষ মনে করত, তেরা হলে দোষ মনে করত, নাক বেশি লম্বা হলে দোষ মনে করত। এরকম বিভিন্ন দোষ ছিল, যেটা আমাদের সমাজেও আছে। আল্লাহ তাআলা তার হাবিবকে, মানুষ যেন তার হাবিবকে কোনো দোষে দোষী সাব্যস্ত না করে, আল্লাহ তাআলা তার হাবিবকে একেবারে নির্দোষভাবে সৃষ্টি করেছেন। শামাইলে তিরমিজির প্রথম নম্বর হাদিস, যে আল্লাহ রসুল কেমন ছিলেন, আল্লাহ রসুলের মাথা কেমন ছিল, আল্লাহ রসুলের ভুরু কেমন ছিল, আল্লাহ রসুলের চোখ কেমন ছিল, আল্লাহ রসুলের নাক কেমন ছিল, আল্লাহ রসুলের ঠোঁট কেমন ছিল, হাসলে আল্লাহ রসুলকে কেমন দেখা যেত, আল্লাহ রসুলের হাত কেমন ছিল, হাতের গিরাগুলি, আঙ্গুলের গিরাগুলি কেমন ছিল, আল্লাহ রসুলের পেট কেমন ছিল, আল্লাহ রসুলের বুক কেমন ছিল, আল্লাহ রসুল হাঁটলে কেমন মনে হতো, এরকম বিস্তারিত সাহাবাই কেরাম যেরকম আল্লাহ রসুলের গুণাগুণ হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, তদ্রূপভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের আকার আকৃতি, চাল চলন এটা কেমন ছিল, আর সাহাবায়ে কেরাম তাদের মনের মাধুরী দিয়ে তাদের পুরা জেহেনের ভিতরে আল্লাহ রসুলকে পুরা এরকম এঁকে দেখিয়েছেন যে আল্লাহ রসুল এমন এমন ছিলেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমি বয়ান করবো এই সম্পর্কে। শামাইলে তিরমিজি আমার কাছে আছে, আমি একাধারে 14 বছর পড়িয়েছি। শামাইলে তিরমিজি আল্লাহ রসুলের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব কিছু পাবেন আপনি শামাইলে তিরমিজির ভিতরে, যেটা বাংলা হয়েছে, আমার কাছে বাংলাও আছে, আরবিও আছে, আরবি বাংলাও আছে, কিন্তু আমাদের পড়ার সময় নেই। আমাদের কি পড়ার? আল্লাহ রসুলের জীবনী নিয়ে একটু পড়ব, সিরাত চর্চা করব, এটা আমাদের সময় নাই। সিরাত চর্চা করার সময় নাই। আল্লাহ রসুলের সিরাতের ভিতরে সব থেকে ছোট সিরাতের কিতাব হচ্ছে সিরাতে খাতামুল আম্বিয়া, সব থেকে ছোট, সংক্ষিপ্ত। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন সিরাতে খাতামুল আম্বিয়া, সব থেকে ছোট। এটা পড়ারও আমাদের সময় নাই। এটা ইচ্ছা করলে এক সপ্তাহের ভিতরে শেষ করতে পারি, কিন্তু সময় নাই। এর থেকে যদি আরেকটু বিস্তারিত পড়তে চান, আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ লেখা নবী রহমত, এর থেকে যদি আরেকটু বিস্তারিত পড়তে চান, তাহলে যেটা বিশ্বের ভিতরে সব থেকে আলোড়ন সৃষ্টি করেছে আর রাহিকুল মাখতুম, এর থেকে যদি আরেকটু বিস্তারিত পড়তে চান তাও আছে, ওর থেকে আরও বিস্তারিত পড়তে চান তাও আছে। এরকম আল্লাহ রসুলের জীবনী নিয়ে এরকম সিরাত লেখা হয়েছে, প্রায় 100-র উপরে সিরাত লেখা হয়েছে আল্লাহ রসুলের জীবনীর উপর। শামাইলে তিরমিজি, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাই এমন কিছু হাদিস একত্রিত করেছেন যে হাদিসগুলি আল্লাহ রসুলের জন্ম থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত কি হয়েছে সব এর ভিতরে জমা আছে। তা আল্লাহ রসুলের বাহ্যিক আকৃতি যেরকম ছিল, যেরকম সুন্দর সুন্দর ছিল, আল্লাহ রসুলের অভ্যন্তরীণ যে আখলাক, যে চরিত্র, এটা আরও সুন্দর ছিল। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের সুন্দরী মহিলারা ইউসুফ আলাইহিস সালামের চেহারার দেখে লেবু কাটার পরিবর্তে মিশরের মহিলারা তাদের নিজেদের আঙ্গুল কেটে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিলেন যে আজিজে মিসরের স্ত্রী জুলাইখাকে যখন ভৎসনা করা শুরু করলো মিশরের নারীরা, কি ব্যাপার, একজন গোলামের প্রেমে পড়ে গেলে তুমি? তোমরা তা বুঝবা না। এই জায়গায় আসলে কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না, চুপ। বয়ান ভালো লাগতেছে না? সামনে আসো, তুমি সামনে আসো, ওই মোটাটা সামনে আসো, এই জায়গায় সামনে আসো। তা মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে লেবু কাটার পরিবর্তে কি কেটে ফেলেছে? ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা মা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইল্লা মালাকুন কারীম। মিশরের মহিলারা যখন হাত কেটে ফেললো, হাত কেটে ফেলে রক্ত পড়তেছে, লাল হয়ে গিয়েছে, তখন মিশরের মহিলারা এইটা বলতে বাধ্য হয়েছে যে ইউসুফ কোনো মানুষ না, সে একজন সম্মানিত ফেরেশতা। সুবহানাল্লাহ। তা ইউসুফ কেমন ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ইউসুফ কেমন ছিল, ইউসুফের কাহিনী পড়ে তোমরা আশ্চর্য হও, আল্লাহ রসুল কেমন ছিল জানো তোমরা? মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে লেবু কাটার পরিবর্তে তার হাত কেটে ফেলেছে তারা, কিন্তু আরবের নারী পুরুষরা আল্লাহ রসুলকে দেখে আল্লাহ রসুলের উপর ঈমান এনে তারা আল্লাহ রসুলের জন্য গলা কেটে দিয়েছে। কিন্তু মিশরের মহিলারা হাত কেটে দিয়েছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন, তার প্রতি ঈমান আনে নাই, কিন্তু আল্লাহ রসুলকে দেখার পরে ঈমান এনেছে, তারপরে তারা গলা কেটে দিয়েছে আল্লাহ রসুলের মহাব্বতে। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন যে আল্লাহ রসুল কেমন ছিলেন। عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إضحيان وعليه حلة حمراء। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুলকে একদিন পূর্ণিমার রাতে দেখলাম, আল্লাহ রসুলের গায়ে লাল ডোরাকাটা একটা চাদর ছিল এবং পরনে লাল ডোরাকাটা একটা চাদর পরিহিত ছিলেন আল্লাহ রসুল। ফি লাইলাতি ইজহিয়ান, পূর্ণিমার রাত্রে দেখেছিলাম আল্লাহ রসুলকে। ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামারি, পূর্ণিমার চাঁদ উঠেছে, একবার আমি আল্লাহর রসুলের দিকে তাকাচ্ছি, আর একবার চাঁদের দিকে তাকাচ্ছি। ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামারি, আমি আল্লাহ রসুলের দিকে একবার তাকাচ্ছিলাম, আর একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছিলাম। ফালাহুয়া ইনদি আহসানু মিনাল কামার, খোদার কসম দিয়ে বলছি, খোদার কসম দিয়ে বলছি, আল্লাহর রসুল ওই পূর্ণিমার চাঁদে কলঙ্ক আছে, কিন্তু আল্লাহর রসুলের বডিতে কোনো কলঙ্ক ছিল না। আল্লাহ রসুল পূর্ণিমার চাঁদ থেকে আহসানু, ইসমে তাফজিলের সিগা, আহসানু, আল্লাহ রসুল পূর্ণিমার চাঁদ থেকে আমার কাছে আরো সুন্দর মনে হয়েছে, আরো সুন্দর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহ রসুলকে দেখলাম ঈমান আনার পরে, আল্লাহ রসুলকে দেখার আগে এবং আল্লাহ রসুলকে দেখার পরে যত মানুষ দেখেছি, আল্লাহ রসুলকে দেখার আগে যত মানুষ দেখেছি, আল্লাহর রসুলের মতো এত সুন্দর মানুষ আমি দেখি নাই, এত সুন্দর মানুষ দেখি নাই, এত সুন্দর ছিলেন আল্লাহ রসুল, এত সুন্দর। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন মুচকি হাসি দিয়ে কথা বলতেন, আল্লাহ রসুলের সাদা দাঁত বের হয়ে যেত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মনে হতো আল্লাহ রসুল হাসলে মনে হতো আমার ঘরে পূর্ণিমার চাঁদ উঠেছে। হাসি মুখে কথা বলাও এটা একটা ইবাদত। হাসি মুখে কথা বলা কি ইবাদত। আল্লাহ রসুল বলেন, ইন্না মিনাল মা'রুফি আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন। তোমরা শুধু মনে করো না নামাজ পড়া ইবাদত, তাসবিহ পড়া ইবাদত, দান সাদকা করা ইবাদত, আরও যত আছে এইগুলি শুধু এইগুলি ইবাদত না, আরও ইবাদত আছে। আল্লাহ রসুল বলেন, ইন্না মিনাল মা'রুফ, ভালো কাজের ভিতরে এইটাও একটা ভালো কাজ, আন তালকা আখাকা তালকিন, তুমি তোমার ভাইয়ের সাথে যখন কথা বলবা তখন হেসে হেসে কথা বলবে। এইটাও একটা সওয়াবের কাজ, এটাও একটা কি? কিন্তু আমাদের সমাজে কিছু লোক আছে, কেমন আছেন? না হুজুর, সেই রকম ভালো না, মানে কখন একটু হাসে না, কখন একটু। অথচ যদি জিজ্ঞাসা করি কেমন আছেন, তখন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুখ এমন করে যে মনে হয় পৃথিবীর ভিতরে সব থেকে বড় বিপদে আছে, মানে শুকরিয়া বলতে কিছু নাই। সেই জন্য আমি সুখে থাকি, দুঃখে থাকি, খেয়ে থাকি, না খেয়ে থাকি, অসুস্থ থাকি বা সুস্থ থাকি, কেউ যদি জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, তখন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। এইটা তো আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন। তাহলে মানুষের সাথে হাস্যোজ্জ্বলে, হাস্যোজ্জ্বল বদনে কথা বলা, এইটাও সুন্নাহ। না ভালো আছি। আমি বলছিলাম না একদিন হাসপাতালের বেডে আমি প্রথম দিন আমাকে ইঞ্জেকশন দিয়েও ব্যথা কমাতে পারে না, পরে এক ডাক্তার আসছে, ম্যাডাম হিজাব পরে আসছে, আমাকে বলছে হুজুর কেমন আছেন? তা আমি হেসে বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর শুনলাম নাকি আপনি খুব অসুস্থ। আচ্ছা আলহামদুলিল্লাহ তাও ভালো আছি, আলহামদুলিল্লাহ তাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। তা আল্লাহ রসুল বলছেন কি যে এইটাও একটা ইবাদত, যে তুমি তোমার ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল বদনে কথা বলবে, চেহারাটা হাসি হাসি চেহারা থাকবে, কিন্তু আমাদের থাকে না। সেজন্য ইনশাল্লাহ হাস্যোজ্জ্বল বদনে মানুষের সাথে কথা বলবো তো ইনশাল্লাহ। হাসি নাই, অনেকের মুখে হাসিই নাই। আল্লাহ রসুল যখন জাহান্নামের প্রহরী জাহান্নাম পরিদর্শনে গেলেন, জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন এই লোকটাকে? কয় লোকটা জাহান্নামের প্রহরী। কয় হাসে না যে, ব্যাপার কি, ব্যাপার কি? কয় ওর হাসি নাই। কয় কেন? ও যদি হাসতো তাহলে আপনাকে দেখে আজকে হাসতো। হাসে না কেন? ও জাহান্নামের দায়িত্বে আছে, ওর যেদিন জাহান্নামের দায়িত্ব দেওয়া হয়েছে সেদিন থেকে ওর হাসি দূর হয়ে গিয়েছে। যদি সে হাসতো তাহলে আপনাকে দেখে আজকে হাসতো। তা আমরা কি জাহান্নামের প্রহরী নাকি যে হাসি নাই মুখে? আবার এত হাসি না, অট্ট হাসি দিয়ে আরেকজনের ইবাদত বন্দেগী নষ্ট হবে, তারপর আরেকজনের ঘুম নষ্ট হবে, এটা না। আল্লাহ রসুল হাসতেন, মুচকি হাসি দিতেন, তাবাসসুম, তাবাসসুম। হাসি তিন প্রকার, কহ কহ, অট্ট হাসি, অট্ট হাসি এইটা সম্পূর্ণ হারাম। 2 নম্বর দেহেক, যে হাসি দিলে শব্দ হয় না, তবে দাঁত বের হয়। 3 নম্বর তাবাসসুম, মুচকি হাসি। আল্লাহ রসুল সবসময় মুচকি হাসি দিতেন, কিন্তু আল্লাহ রসুল কখনো স্ত্রীদের সাথে কোনো কৌতুক করতেন, মজাক করতেন, বা সাহাবায়ে কেরামের সাথে যখন কোনো মজাক করতেন, কৌতুক করতেন, আল্লাহ রসুল কৌতুক করতেন, মজাক করতেন, তবে মিথ্যার কোনো আশ্রয় নিয়ে না। ইনশাল্লাহ এই হাদিসগুলো আমি বলবো ইনশাল্লাহ, শামাইলে তিরমিজিতে আছে। আল্লাহ রসুল যখন কোনো মজাক করতেন তখন হাসতেন, দাঁত বের হয়ে যেত, এমনকি মাড়ির দাঁতও বের হয়ে যেত, কিন্তু শব্দ হতো না। সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে পৃথিবীর কোনো মানুষ যেন আল্লাহ রসুলের সৃষ্টির ব্যাপারে ভুল ত্রুটি না ধরতে পারেন, এমনভাবে আল্লাহ তাআলা তার হাবিবকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আল্লাহ তাআলা এই কথাও বলে দিয়েছেন যে আমার হাবিব যেরকম, তার বাহ্যিকভাবে যেরকম কোনো দোষ ত্রুটি নাই, আমার হাবিবের আখলাকিভাবেও কোনো দোষ ত্রুটি নাই। সুবহানাল্লাহ। ওই যুগের আবু জেহেল পর্যন্ত আল্লাহ রসুলকে আলামিন বলতে বাধ্য হয়েছে, আল আমিন বলতে বাধ্য হয়েছে। কাফেররা আল আমিন বলতে বাধ্য হয়েছে যে না, মোহাম্মদের মতো বিশ্বাসী আর মানুষ হতে পারে না। মোহাম্মদকে আমরা নবী হিসাবে না মানতে পারি, তবে মোহাম্মদের মতো এরকম বিশ্বাসী মানুষ হতে পারে না। এমন নবী ছিলেন আমাদের। সেই জন্য যদি নেতা হিসেবে যদি কাউকে মানতে হয়, কাকে মানতে হবে? কথা বলে না। নেতা হিসেবে মানলে কাকে মানতে হবে? মসজিদে নেতা হিসেবে মানলে কাকে মানতে হবে? বলে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম সাহেব কি? মসজিদেও নেতা মানতে হবে কাকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মসজিদের বাইরেও কাকে মানতে হবে? বলে না। রাজনীতির ময়দানে কাকে মানতে হবে নেতা হিসেবে? এবার আওয়াজ কমে গেছে, আওয়াজ নাই। রাজনীতির ময়দানে নেতা হিসেবে কাকে মানতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাজনীতির ময়দানে যদি আল্লাহ রসুলকে নেতা না মানা যায়, ওই রাজনীতি করব না। ঠিক আছে, ঠিক আছে তো নাকি? রাজনীতির ময়দানে যদি রসুলকে নেতা না মানা যায়, ওই রাজনীতি করব না, ঠিক আছে তো? সব জায়গায় নেতা মানব কাকে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রসুল বলে দিয়েছেন সাবধান। তাহলে সব জায়গায় নেতা মানব কাকে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব জায়গায় নেতা মানব। আল্লাহ তাআলা রসুলকে সর্বক্ষেত্রে নেতা মানার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সব জায়গায় নেতা মানব তো ইনশাল্লাহ। যেখানে যাব, এই কাজটা করতে যাব, দেখব যে এই কাজটা রসুল কোন সিস্টেমে করেছেন, এই কাজটা রসুল কোন সিস্টেমে করেছেন, এই কাজের ভিতরে আল্লাহ রসুলের অনুমতি আছে কিনা দেখব। যদি অনুমতি না থাকে তাহলে কি সে কাজটা করব? কহ সব জায়গায় কি আল্লাহ এবং আল্লাহ রসুলকে কি মানা যায়? অথচ এই দুনিয়ায় আছেই তো আল্লাহ রসুলের রহমতের বদৌলতে। দুনিয়া আছে কার রহমতের বদৌলতে? রহমাতাল্লিল আলামিন। আল্লাহ রসুলের দয়ায় মায়ায়, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা দুনিয়া আছি। সে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বাদ দিয়ে কি করতে পারি আমি আপনি? কিছুই তো করতে পারি না। সেই জন্য মানবো তো ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ, সবাই পড়বো তো ইনশাল্লাহ, সবাই কয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ, জুম্মার দিন আগে আগে আসবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর মসজিদ কমিটি সহ যারা আছেন, আমার সেক্রেটারি সাহেব আছেন, আরও আছেন যারা আছেন, এই এলাকায় কিন্তু ওপেনে কিন্তু নেশা খাওয়া হয় এই পাশে, আমাকে কয়েকজন বলেছে। এটা খুব দ্রুত এটা সলভ করতে হবে। আমি আবার এখন লাঠি নিয়ে হাঁটি, আমি আবার সেদিন বলছি আমি লাঠি নিয়ে হাঁটি তো যখন তখন কলা বাগানের ভিতরে ঢুকে কিন্তু পিটানো শুরু করব আমি। আমার হাতে এখন সবসময় লাঠি থাকে। তো এইটা কিন্তু আমাদের এলাকার জন্য খুবই কিন্তু একটা মানে মানে কি বলবো, এটা ওই যে আবুল হোসেন ভাই বলছে আগের থেকে অনেক বেড়ে গেছে, এখন অনেক বেড়ে গেছে। আমার কানে কয়েকবার আসছে, কয়েকজন বলছে আমাকে।
খাই বাড়ি এলাকার বিরিয়ানি হবে।
তা সেই নেন, সিদ্ধান্ত নেন,
বাড়ি এলাকার বিরিয়ানি হবে, বাড়ি খাই কেমন?
তো এইটা সিদ্ধান্ত নেন। কিন্তু আমাদের এলাকাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই সাইডটা এত নিকৃষ্ট হয়ে গেছে তো বলার মতো না, এত নিকৃষ্ট হয়েছে তো বলার মতো না। নিয়মিত গাঁজা, মদ, এগুলি, ফেন্সিডিল, হিরোইন, এগুলি নিয়মিত এখানেই চলতেছে, নিয়মিত চলতেছে, সকাল সন্ধ্যা রাত্রে দিনের বেলায় নিয়মিত চলতেছে। এটা এখনো সলভ করা যাচ্ছে না। কারণ কি? এখানে এই সমস্ত অপকর্ম যারা করে তারা কি খুব শক্তিশালী নাকি? কথা বলে নাকি? তারা কি খুব শক্তিশালী? যে এইটা আমরাই করতে পারবো না ইনশাল্লাহ? সবাই মিলে এইটা এখান থেকে উঠাই দিতে পারবো না ইনশাল্লাহ?
কি একটা এলাকায় আছি আমরা, এমন একটা এলাকায় আছি, বাসার থেকে যা আসা করি, মহিলারা পর্যন্ত, আমি হুজুর আমারও সাইড দেই না, এক পাশে রাস্তা পানি চারিদিকে, আমি যাচ্ছি রাস্তার অর্ধেক চলে এসেছি, মহিলা দুই তিনজন চলে আসে বরাবর বুকে বুক। মানে লজ্জা শরম বলতে কিছু নাই, লজ্জা শরম বলতে কিছু নাই। যে ইমাম সাহেব আসতেছে, একজন হুজুর আসতে, ইমাম সাহেব না, একজন পুরুষ। এখন তো আবার সমান অধিকার নাকি? এখন আবার সমান অধিকারের স্লোগান চলতেছে না? লজ্জা শরম বলতে কিছু নাই। আমরা এমন একটা এলাকায় থাকি, লজ্জা শরমও আমাদের কম, আমি আমার কথা বলছি, লজ্জা শরমও আমাদের কম এবং আল্লাহর ভয় ডরও অনেক কম। নিয়মিত এখানে নেশা খাওয়া হচ্ছে, এটা এখনও সলভ করা হচ্ছে না। এটা আমি মসজিদ কমিটি সহ এলাকাবাসী যারা আছেন দ্রুত এটা সলভ করবেন, দ্রুত। আমি ওদেরকে সেদিন বলছি যে আমার হাতে লাঠি থাকে, আমি যখন তখন লাঠি নিয়ে ঢুকবো, সবগুলোর পিটানো শুরু করবো আমি। আল্লাহ তাআলা আমাদের এলাকাকে নিরাপদ এলাকা বানায় দিক, সবাই বলে আমিন। এলাকার সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা দিনদার, মুত্তাকি, পরহেজগার, নামাজি বানিয়ে দিক, সবাই বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে, মাত্র 4 রাকাত জমা করে।